ওই সন্ধ্যা, সুন্দর দিয়ে যাও না, যারা দেব ফুল দিয়ে যাও।
এই গণমুক্তি পরিষদের লড়াই আন্দোলন চলছেই চলবে। চলছে, চলবে। গণমুক্তি পরিষদের আদর্শ দিক দিগন্তে ছড়িয়ে দিন। ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন।
যারা বলছে যে শিক্ষার আন্দোলন, আমরা তো মনে করি যে শিক্ষা ছাড়া কোনো জাতি বিকশিত হতে পারে না, তার জাতিসত্তার উন্মোচন ঘটতে পারে না। এবং শিক্ষার সঙ্গে সঙ্গে দরকার তার ন্যূনতম বাসস্থান, খাদ্য, স্বাস্থ্য ইত্যাদি, মানুষ বেঁচে থাকার জন্য যা দরকার তার প্রয়োজন। এবং এই প্রয়োজনের জন্য যখন মানুষ প্রতিবাদ করেছে, তৎকালীন রাজন্য শাসন তাদের বিরুদ্ধে আক্রমণ সংঘটিত করেছে এবং তাদেরকে গ্রেপ্তার করেছে, তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে, নির্মম অত্যাচার করেছে। এর বিরুদ্ধে মানুষ খেপে উঠেছে, উপজাতি জনসমাজ খেপে উঠেছে। আজকেও যারা এখানে মনে করেন যে আজকে এই সময়তে 2024 সালের শেষ প্রান্তে এসে শিক্ষাকে আমাদের দেশের সরকার এবং আমাদের দেশের কিছু কিছু রাজনৈতিক দল শিক্ষাকে বেসরকারিকরণ করে ব্যবসায়ীদের হাতে তুলে দিচ্ছে। বস্তুতপক্ষে একটা জাতির জন্য শিক্ষা হচ্ছে গণ আন্দোলন, মানুষের মধ্যে জাগরণ সৃষ্টি করা, মানুষের মনুষ্যত্ব বোধকে উন্মোচিত করা, এটাই হচ্ছে শিক্ষার আন্দোলন। এবং সে কাজ একমাত্র কমিউনিস্টরাই ত্রিপুরা রাজ্য করেছেন। যারা এখন স্লোগান দিচ্ছেন জাতিসত্তার প্রশ্নে, তিপ্রাল্যান্ডের প্রশ্নে, তাদের সেদিন কোনো অস্তিত্ব ছিল না। তাদের ভূমিকা ছিল অত্যাচারমূলক, তাদের ভূমিকা ছিল নিষ্পেষণমূলক, শোষণমূলক, এবং সেই শোষণ অত্যাচারের বিরুদ্ধেই গণমুক্তি পরিষদ লড়াই করেছে, জনশিক্ষা সমিতি লড়াই করে আজকে এই জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে। জনশিক্ষা সমিতির পতাকা ঊর্ধ্বে তুলবার জন্য আজও রাজ্যে রাজ্যে উপজাতি জনসমাজ, তার সঙ্গে অনুপজাতিরাও যুক্ত হয়েছে, তারা তাই সে পতাকা ঊর্ধ্বে তুলে ধরছে।